এই যে।
আমার আজকে 1 বছর হইলো, এর জন্য আমি আজকে সাদা গোলাপ খাচ্ছি।
Hello friends, good evening. তো তোমাদের সাথে একটি নতুন ব্লগ শেয়ার করছি, দেখে বুঝেই গেছো এটা ছিল পহেলা 1 তারিখের ভিডিও। সেদিন ছিল আমার বোনের বার্থডে, আমার মামার মেয়ের। তো অনেকে ভেবেছো আমার বার্থডে, আমার ফটো পোস্ট দেখে, তো না, এই ভিডিওতে বলে দিচ্ছি আমার বার্থডে ছিল না, আমার মামার মেয়ে বার্থডে ছিল। তো আমার মামার বাড়ি ছিল আসামে, মানে আমার বাড়ি থেকে আসামে যেতে বেশিক্ষণ সময় লাগে না, মানে আমার মামা বাড়ি যেতে বেশিক্ষণ সময় লাগে না, এক টোটোতে করে আমরা চলে যেতে পারবো। তো আমার বোনের বার্থডে বলে আমি যাওয়ার পথে একটা কেক, মোমবাতি নিয়ে নিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, কেমন লাগে জানিও।
কত নিল? এটা তাজা, তুই আনছে, গোটা তাজা একদম কাঁচা।
তো বলতে বলতে চলেও আসলাম আমার মামার বাড়ি। এই যে আমার মামা বাড়ি, এটা হলো রাস্তা, এই রাস্তার সামনেই আছে আমাদের শ্মশান মন্দির। তো আমার মামা বাড়িটা হলো গ্রামে। এর আগে ইউটিউবের অনেক ব্লগে আমি আমার মামা বাড়ির রাস্তা, মামার বাড়ির অনেক কিছু অনেক ব্লগে আমি দেখিয়েছিলাম। তো ফেসবুকের এবার প্রথম। তো চলো যাওয়া যাক। আমার মামা বাড়ি যেতেই ফার্স্টে কিন্তু মায়ের মন্দির আছে, সেখানে প্রণাম করে ভিতরে চলে গেলাম। তারপর তো
দেখি দেখি, হ্যাপি বার্থডে টু you. দাও।
এই যে।
আজকে তোমার জন্মদিন, আজকে জন্মদিন, হ্যাঁ? আজকের দিনে আমাদের কাছে আসছিলা, হ্যাঁ? এ তো চোখে লাগলো, মাথা পরে দিব।
বিছনায় উঠতে দিতেছে না। এই যে আমার দিদি, এটা বড় দিদি, এটা মেজো দিদি, এটা ছোট্ট বুনু।
এই যে পুচকি বেবিটাকে দেখছো, এটা হলো আমার মাসির ছেলের ঘরের মেয়ে। তো এত ছোট্ট বাচ্চা না, আমি সত্যি বলতে প্রথম দেখলাম। তারপরে চলে গিয়েছিলাম আমি আর আমার বোন মিলে বেলুন সাজাতে গিয়েও কারেন্ট চলে গেছে। এটা মানে যতবার আমি মামা বাড়ি মাসি বাড়ি আসি, এই আসামের নিয়মটাই এরকম, 1 ঘন্টা কারেন্ট আসবে তো 1 ঘন্টা চলে যাবে। এটা আমার একদম অসহ্য লাগে মামা বাড়ি গেলেই।
এই যে।
নন্দিনী, কাম, কাম, কাম। কি হাসে!
আমার এই বোনটার কিন্তু এবার 1 বছর হবে, আর ও কিন্তু 1 বছর আগে হাঁটা শিখে গেছে। দেখেছো কি সুন্দর করে গুটগুট করে হাঁটছে। তারপরে ওকে সুন্দর একটা ড্রেস পরিয়ে দিলাম, একদম পরীর মতো। এই ড্রেসটা আমিই দিয়েছি ওকে। তো দেখো কি সুন্দর লাগছে, কিন্তু সুন্দর লাগলে কি হবে, আমার মনে হচ্ছে ও এই ড্রেসটা পরে কমফোর্টেবল না, মানে এত কান্নাকাটি করছিল, আর মানে আমার মনে হচ্ছিলো এই ড্রেসটার জন্যই হচ্ছে, মানে ওর একদম অসহ্য লাগছিলো। তো কেকটাও ঠিকঠাক করে কাটেনি, শুধু কান্নাকাটি করছিল। তোমরা দেখো।
खुशियों के सावन को ये दिन लाता है, साल में सिर्फ एक ही बार दिन ये आता है। आया जन्मदिन तेरा ये मन।
এত কান্নাকাটি, এত কান্নাকাটি করছিল যে মামা পরে বাইকের মধ্যে বসিয়ে ওকে চুপ করানোর জন্য একটু ঘোরাচ্ছিল। দেখো এখন কি সুন্দর চুপটি হয়ে বসে আছে। তারপর আমি আবার ওকে শান্ত করছিলাম, শান্ত করানোর জন্য কি না কি করতে হচ্ছে আমাকে, দুটো ফটো উঠবো বলে। তারপর চুপচাপ করিয়ে আমি দুটো ফটো তা উঠে নিতে পারলাম।
ফুটো, ফুটো মা, ফুটো। জামা কাপড় ঠিক করো। এই যে।
তুমি না, তুমি ধরো না রে, তুমি ধরো না একটু।
তুমি ধরো, দিব না, তে আগুন লাগবো।
এমন করো।
দেখেছো আমার বোনের কাণ্ড? তো কোনোভাবেই ওকে শান্ত করিয়ে কেক কাটানো গেল না, এইভাবেই মানে আমাদের সেলিব্রেট করতে হলো কান্নাকাটি করে।
আমার আজকে 1 বছর হলো, এর জন্য আমি আজকে সাদা গোলাপ খাচ্ছি।
খাইলাম দিলি তো ফার্স্টে।
নন্দিনী হাত দিয়ে নিয়ে নিয়ে মুখে চোখে লাগাইতাছে। আমি খাই দেই।
না, ধরো। এইটা নাও, খাও।
এই হলো আমি, যে যখনই আমি চান্স পাবো আমার বোনকে আমি চটকে মচকে দেবো, মানে সবসময় ওকে আমি চটকাতেই থাকি যখনই আমার কাছে থাকে। তো আমার সাথে যাকে দেখছো সে হলো আমার মাসির মেয়ে, অনেকে জানোই। তো এখন সন্ধ্যে হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব, একটু পরেই বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো? সারাদিন শুধু আমার বোনকেই দেখালাম, সেরকমভাবে আমার মা বাড়ির সেরকম কোনো কিছু দেখাতে পাইনি। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখাবো। চলো এখন বাড়ি চলে যাব। তোমার বোন এখন ঘুমিয়ে পড়েছে, তো ওকে তাই এই ঘুমানো অবস্থায় দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।